জিয়াউর রহমানকেও মেরে ফেলা হয়েছে, মজিবুর রহমানকেও মেরে ফেলা হয়েছে, দুইজনকে মেরে ফেলা হয়নি। তবে আজ পর্যন্ত আপনি শুনেছেন কোনদিন যে শহীদ শেখ মজিবর রহমান? কেউ বলে শহীদ জিয়াউর রহমান বলে। আমি আশা করব শহীদ জিয়ার যে আদর্শ ছিল, উনি যে মনোভাব নিয়ে রাজনীতি করতেন, বাংলাদেশে যারা বিএনপিতে আছেন তার মনোভাবে ফিরে আসেন। তিনি সারা জীবন ছিলেন ভারতের বিরুদ্ধে। আপনি তার জীবন পড়ে দেখেন, সারা জীবন তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন। আর আপনি কি দল করেন যে দাদাদের কথা ছাড়া নড়তে পারেন? তার মানে আপনি ওনার আদর্শের ওপরে আর নেই। ওনার রাজনৈতিক জীবন একটু ভালোভাবে পড়ার আহ্বান জানাচ্ছি। আমরা যাকে মেনে চলছি, যার দেখানো পথে চলছি, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সারা জীবন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে। বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছে তাদের একই মনোভাব। আপনি দেখেন, কারো মাতব্বরি আমরা পছন্দ করি না। আপনি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন, প্রতিবেশী হিসাবে আমরা মেনে নেব, মাতব্বরি করবেন ওটা আমরা মানি না। আর দুইজন চাচার কথা বললাম না, নিজে আমি আমির হামজার কবরের পাশে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছে এখনো বসে আছে জিন্দা, কারণ শহীদরা মরে না। বলেন শহীদরা। এই হিসাবে বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামীর যে এগারো জন কেন্দ্রীয় নেতাকে ফাঁসি দিয়েছে, জেলখানায় হত্যা করেছে, প্রত্যেকটা শহীদ কেউ মারা যায়নি, সবাই আল্লাহর জান্নাতের খাবার খাচ্ছে। কারণ তাদেরকে কেউ যদি বলে মরে গেছে, তার কবিরা গুনাহ হবে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, তোমরা কেউ ধারণাও করবা না, মুখে তো বলবাই না। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু, মুখে তো বলা যাবে না, ধারণাও করা যাবে না। এটা সূরা বাকারায়, সূরা আলে ইমরানে দুই জায়গায় আছে। মুখে বলা যাবে না, ধারণাও করা যাবে না যে শহীদ হয়েছে যারা মরে গেছে। আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, উনি কি মরে গেছে না শহীদ হয়েছে? বলেন বলেন। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন বলেন। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কাবা শরীফের পাশে যে এই গজলটা যে বানিয়েছিল তাশরিফ, এই ছেলেটা ছিল আমার সাথে। আমার ছোট মেয়েকে কোলে নিয়ে ওই কাবার পাশে বসে বসে বলছিল। আমার মনে হচ্ছে যে কাবা শরীফ যে সাইদি সাহেব একবার ঢুকেছিল না, মনে হচ্ছে উনি ঢুকতেছে। কারণ শহীদ যারা হয় আমরা সবাই বিশ্বাস করি এরা মরে। আরো জোরে বলেন।
এখন প্রশ্ন আসতে পারে, তাহলে শহীদ তো অনেকেই মরেছে, অনেকেই মেরে ফেলা হয়েছে, তাদেরকে অনেকে শহীদ বলতে চায় না। এক কথা বলেন না কেন? মাতব্বরি মেনে নেওয়া যদি মানুষের স্বভাব হতো তাহলে সিঙ্গাপুর মেনে নিত। সিঙ্গাপুরের পাশে মালয়েশিয়া পাঁচ ডবল না, আমার মনে হয় সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়া কমপক্ষে পঞ্চাশ ডবল বড় হবে। কারণ বাংলাদেশের এই নাটোর যত বড়, সিঙ্গাপুর এত বড় না। নাটোরে এই মাথা থেকে ও মাথা কত, ষাট সত্তর কিলো হবে না? ষাট সত্তর কিলোর বেশি হবে এ মাথা ও মাথা, অথচ সিঙ্গাপুর মাত্র বিয়াল্লিশ কিলো। তাহলে সেই হিসাবে বাংলাদেশের চৌষট্টিটা জেলা, নাটোর তো খুব বড় জেলা না, কুষ্টিয়া চাইতেও ছোট। সেই হিসাবে আমি বলছি যে সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়া পঞ্চাশ ডবল বললে ভুল হবে, আরো বড়। কারণ সিং মালয়েশিয়া বাংলাদেশের কমপক্ষে সাত ডবল, এর চাইতে সাত ডবল বড় বাংলাদেশের চাইতে। অথচ তার পাশে সিঙ্গাপুর ঠিক বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, তাদের এরকম তার কাটা দেওয়া নেই। বন্ধুত্বের হাত বাড়াবেন আপনি প্রতিবেশী, তার কাটা দিয়ে রাখবেন কোন কারণে? বিশ্বের কতগুলো উন্নত দেশ ঘুরে আসলাম, যারা আজ বন্ধুত্বের হাত বাড়িয়েছে, প্রতিবেশী কই, তাদের তো তার কাটা নেই। আপনাদের সাথে আমাদের শত্রুতার কারণ এইটাই, আপনারা আন্দাজে নাক গলাতে চান। এটা যতদিন মেয়ে ছিল ততদিন আপনি পেরেছেন, এখন মেয়ে নেই আর পারবেন না। নতুন করে কাউকে জামাই বানাতে চাইলে আগে জামাই বানান, তারপরে। আর আমরা আপনার জামাই হব, কারণ আপনার সাথে আমাদের আত্মীয়তা করা জায়েজ নেই। আপনার হচ্ছে বললাম না, মুসলমানে দেওয়া লাগবে। আমরা যে জাতি, আমাদের সাথে আপনাদের আত্মীয়তা যেহেতু জায়েজ নেই, সুতরাং প্রতিবেশী প্রতিবেশী যেভাবে থাকে ওইভাবে থাকে, আমরা আপনাদের বিরুদ্ধে যাব না। কিন্তু প্রতিবেশী যখন মালিকের স্রোত ধরবেন তখন সারা জীবন বিরোধিতা করা লাগবে। এই কারণে আমরা রাসূলুল্লাহকে শুধুমাত্র মিলাদে মেনে, সিরাতে না মেনে আবু লাহাব আবু তালেবের মতো হতে চাই না। আমারে আমিরে জামাত জেলখানায় পড়িয়েছে, বলছে এখানে পড়িয়ে দিলাম, বাইরে যেয়ে নতুন করে ঝালাই করবা। এসে আমি আবার এই সাত আট মাস পড়াশোনা করে পরীক্ষা দিয়ে ঝালাই করে আমাদের কেন্দ্রীয় মেহমান মোবারক ভাই এসে আমারে বলছে, বলো বলেন না সলাতি, অথচ এই আয়াত সেই ছোটবেলা থেকে পড়ছি। তো ওই দিন পড়ার পর থেকে একটা আলাদা জিনিস আল্লাহ আমাকে দান করেছে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি যে কথাটা তুলে আনতে চেয়েছিলাম, বাংলাদেশে এই চুয়ান্ন বছরে এখনো পর্যন্ত আল্লাহর বিধান একটাও চলছে না। সুতরাং আল্লাহর দৃষ্টিতে আমরা এখনো পরিপূর্ণ কামেল মমিন হতে, আপনি জোর করে দাবি করলেও হবে না, এটা তো বলা লাগবে কোরআন আর হাদিসের দৃষ্টিতে। বিরানব্বইটা সূরাতে আল্লাহ ডাক দিলেন না, অথচ মক্কা ইমানদার ছিল, কিন্তু দায়িত্বে ছিল আবু জেহেল। কে ছিল?
তো মদিনায় যাবার পরে আল্লাহর বিধান কায়েম করে দায়িত্বে ছিল রাসূলুল্লাহ। তাহলে বাংলাদেশেও রাসূলুল্লাহর খাঁটি উম্মত যারা আল্লাহর আইন চায় সৎ লোকের, এই বিধানগুলো দিয়ে পাঁচশো আইন যেদিন বাংলাদেশে কায়েম হবে সেই দিন এই দেশের মানুষ বুক ফুলিয়ে বলতে পারবে আমি ইমানদার। তাদেরকে আল্লাহ ডাক দেবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার কথা মনে হয় আমি অল্প সময় হলেও বোঝাতে পেরেছি।